কে ওরে বাবা,
কি রান্না করছো? ও বাবা, দেখো
ঘাম ছুটে যাচ্ছে, কি রান্না করছে
মাংস রান্না করেছে। দেখো কালার দেখো, এখানে লাইট নেই তো তাই কালারটা ভালো বোঝা যাচ্ছে না। এবার দেখো সুন্দর কালার হয়েছে না বলো? দেশি মুরগি, বাহ খেতে বড়। এই এটা দেশি মুরগি খাবো, আর এই যে এটা দেশি মাল, দেখো মালটা দেখে নাও, ও দেশি মাল। একটা বাটিতে দাও না, আমার তো জিভে জল এসে গেছে, মালটা দেখে জিভে জল এসে গেছে। দেখো সেই সেই মাইরি সেই, দেখে শুনে দাও একটু, এক পিস দুই পিস। ও আমার তো নাইরে নারে না নাইরে নারে না হয়ে গেছে। সেই মাংস দেখো সুন্দর কালার।
রবিবারে মাংস খাওয়ার মজাই আলাদা, শান্তিভাবে বসে বসে মাংস খাও। কিন্তু গরম যা অবস্থা দেখো, মানে
গরমে দেখো তেল গলে গেছে, তেল গলে গেছে,
মাংসর তেল মনে হচ্ছে আমার শরীর দিয়ে গুলে গুলে পড়ে যাচ্ছে।
তেল গলে গেছে, তেল।
এ নাও
এইটা দিলে কেন?
কি
ওই সলিডটা নেবো না আমি, হ্যাঁ ওইটা দিল। হুম, থাকা দিতে হবে না, এটাকে টেস্ট করি, এটা খেয়ে কেমন।
দেখি মুখে।
তুমি একটু খাওয়া, তুমি টেস্ট করোনি মনে হচ্ছে। খেয়ে টেয়ে এখন একটু দেখাচ্ছি, আমি একটু দেখি টেস্ট করি।
আরে লবণ দেখবো না?
রান্না করতে করতে মনে হয় কয়বার খাওয়া হয়ে গেছে কোনো ঠিক নেই। তো কি রান্না করে রান্না করে
হ্যাঁ, যারা রান্না করে তারা খায়। তা তুমি তুমি রান্না করো, তুমি রান্না করে এসে খাও আর রান্না করো।
হুম তোমার মতো।
হম, সে বেলায় তো একেবারে ফুটো আনা, তাহলে কষ্ট করে রাঁধে ঘামিয়ে মামিয়ে জামা কাপড় ভিজে ভিজে যাচ্ছে, আর তাও দোষ, তাই না? মেয়ে মানুষের দোষের মানে শেষ নেই।
তা কি রান্না করতে গেলে কেউ খায়?
তা খায় না চোদ্দ বার তো
চলো দেখি টেস্টটা করে দেখি আমি কেমন হলো।
লবণ হলো কি না দাও, কাটবা না, খাও
ও গরম দেখো, খাসির মাংসের মতো পিস দেখাচ্ছে এটা। খাসির মাংস তো যেরকম কি দেখো, ফু দিয়ে দিই
দাও। দেখো তো আমার ঘাম রান্নাঘরে।
নাও। গরম তার জন্য দিচ্ছি না, তাহলে একটু ঠান্ডা এনে।
এবার নাও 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 নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা এটা।
দেবো না একটা, দেবোই না।
গরম না? এই জন্য তো দেখছিলাম না, না গরম না।
কো গরম।
চলো ঠিক আছে, বাই বাই। তোমরাও খাও, চলে এসো যে যে খাবে।